আমার এটা বিষয় না, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো, মা বোনদেরকে পায়ে হাত দিয়া বলবো, যখন ঘুমাইতে যাব তো শুধু হাত দুটা উজুর দরকার নাই, জায়নামাজের দরকার নাই, পয়সা দরকার নাই, শুয়া হইল হাত দুটা উঠা বলেন, আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম, আমি তওবা কইরা ঘুমাইলাম। পারবেন বলতে? অঙ্গীকার পারবেন? আমি আপনাদেরকে অঙ্গীকার দিতে পারি। ছয় মাস যদি কন্টিনিউ করতে পারেন, ছয় মাস যাবে না। আল্লাহর উপরে আমার ভরসা। আমি ফোন পাই বিদায় বলতেছি, পাই বিদায়। প্রতিদিন না পাইলেও সপ্তাহে পাই, সপ্তাহে না পাইলে তো মাসে পাই। ফোন আসে, হুজুর কি শিখাইলেন আর কি করতে শুরু করলাম, আল্লাহ এখন কি দেখাইতে শুরু করলো। ছয় মাস যাবে না, আপনিও দেখতে থাকবেন এই দুই চোখে। করবেন তো? কি করবেন? তওবা করা ডেলি রাত্রে কি করব? তওবা করা ডেলি রাত্রে, আরে বলেন না, তওবা করা ডেলি রাত্রে ঘুমাবো চারটা, ইনশাআল্লাহ জান্নাত কমপ্লিট। মুতু ওয়াদখুলু জান্নাতা রাব্বিকুম। মরো, এই মজমার দিকে চায়া বলতেছি, মরো আর সিধা জান্নাতে ঢুকো। সর্বশেষ সর্বশেষ আপনাদের কাছে একটা দরখাস্ত রাখবো, পুরা করবেন? হম, সাধ্য অনুযায়ী করবেন? হ্যাঁ, না উঠে যাবেন, না খালি হাতে ফেরত দিবেন? কি বলেন? সবাই বলে না, দেখি দুই চারজন বলে। পুরা করবেন না খালি হাতে ফেরত দিবেন? সবাই হাত উঠায় বলেন, হাত উঠায়, খালি হাতে ফেরত দিবেন না তো? এক টাকা হইলেও দেন। হম, আপনাদেরকে একটা যুক্তি শিখাইতেছি আমি, টোটকা শিখাইতেছি। এক টাকা দেন, এক টাকা দেন, গ্যারান্টি দিলাম, এক টাকা দেন, এক টাকা। কালকে জামাল উদ্দিন সাহেব আপনাদেরকে ছাইরা যেতে পারবে না। আমি সামনে বলতেছি, আমার ওস্তাদও আমার সাইকো, কিন্তু একটু জজবাতি হয়ে বলতেছি, কালকে কিয়ামতের মাঠে এই ওলামাদেরকে যখন সুপারিশের অধিকার দিবে আল্লাহ, দিয়া রাখছে, দিবে কি? আশ-শুফাহা উস-সালাস আল উলামা। আর এই উম্মতকেও আল্লাহ ডাইরেক্ট জাহান্নামে পাঠাবে না।
ডাইরেক্ট জাহান্নামে। যেরকম পুলিশের ক্ষমতা নাই ডাইরেক্ট জেলে পাঠানো, কি কি পুলিশের ক্ষমতা আছে নাকি ডাইরেক্ট জেলে পাঠাবে? জেলে পাঠানোর ক্ষমতা কার? আদালতের। আদালত জেলে পাঠাবে, পুলিশ ধরে নিয়ে যাবে মানি, কিন্তু জেলে পাঠাইতে পারবে না। এই উম্মত তো ডাইরেক্ট জেল দোজখে পাঠাবে না, এক জায়গায় জমা করবে। ওই জায়গায় যেখান দিয়া ওলামা হাইটা যাবে, যেখান দিয়া হযরত মাওলানা জামাল উদ্দিন সাহেব হাইটা জান্নাতে যাবে। আজকে যারা এক টাকা দিছে, আল্লাহ না করুক কেউ যদি ওইখানে থাকে, তাকে আল্লাহ জানায়া দিবে যাইতেছে, জলদি ধরো। সে সুইটা এসে বলবে কই যান? কয় জান্নাতে। কয় এক টাকা তো দিছিলাম কাশীনাথপুরে, কই যান আপনি? আমাদের তো সিদ্ধান্ত হয়ে গেছে উল্টা, শুনছি আপনি হাত উঠাইলে আমরা মুক্তি পাব। ওই দিন নিয়া যাবে ওলামারা, নিয়া যাবে এই উম্মতকে, উম্মতকে রেখা যাবে না যদি কোনো আলেমের উপরে আঙ্গুল না উঠায় থাকে, এটা মনে রেখেন। কিন্তু যদি কোনো আঙ্গুল আলেমের উপরে আঙ্গুল উঠাইল, ওর জন্য এটা কার্যকর হবে না। যদি আঙ্গুল না উঠাইল তো আলেমরা ওকে না নিয়া জান্নাতে যাবে না, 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 না।